সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SAR স্পোর্টস Facebook page এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আপনারা উপভোগ করলেন ঐতিহাসিক বল্লা মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদ বল্লাহের দাখিল ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন ১-এর হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ এবং এই ম্যাচে পরস্পর মুখোমুখি হয়েছিলেন নেভিগেটর ২১ বনাম অনিরুদ্ধ ২৫ এবং নির্ধারিত খেলা শেষে ৩-০ গোলের ব্যবধানে বিজয়ী হয়ে অনিরুদ্ধ ২৫ মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন ১-এর ইতিহাসে এবং এই টুর্নামেন্টের প্রথম চ্যাম্পিয়ন দল হিসাবে নিজেদের নাম লেখালেন। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি নেভিগেটর ২১-এর ক্যাপ্টেন মোহাম্মদ আসলামকে এবং অনিরুদ্ধ ২৫-এর ক্যাপ্টেন জাহিদকে। প্রথমে আমি চলে যাচ্ছি নেভিগেটর ২১-এর ক্যাপ্টেন মোহাম্মদ আসলামের কাছে। আপনারা সেমিফাইনালে সাফান ২৩-এর মতন একটা টিমকে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করেছিলেন, কিন্তু আমরা আজকে ফাইনালে দেখলাম সেই খেলাটা আপনারা দেখাতে পারেন নাই। ক্যাপ্টেন হিসাবে আপনি কি মনে করছেন?
এখন আমরা হয়তো ওরকমভাবে আমাদের একজন ডিফেন্স ছিল মোহাম্মদ আলী, তার বাড়ি ময়মনসিংহ, উনি অ্যাক্সিডেন্ট করেছে, তার জন্য খেলায় উপস্থিত হতে পারে নাই। আর তার জন্য আমরা মানসিকভাবে একটু বিপর্যস্ত ছিলাম। একজন দলের মূল খেলোয়াড় ছাড়া একাদশ সাজানো আমাদের পক্ষে খুব কঠিন ছিল। তারপর আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমরা আমাদের পুরো সাফল্য দিতে পারি নাই। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠে নামতে পারি নাই, তাই বিদায় আমাদের এই অনিবার্য হার গ্রহণ করতে হয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার জন্য আগামীর শুভকামনা রইল। এখন আমি চলে যাচ্ছি অনিরুদ্ধ ২৫-এর চ্যাম্পিয়ন ক্যাপ্টেন জাহিদের কাছে। দুর্দান্ত খেলেছেন এবং নিজে দুইটি গোল করেছেন এবং সবশেষ এই টুর্নামেন্টের ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন দল হিসাবে নিজেদের দলের নাম লিখিয়েছেন। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে। আমরা প্রথম এই টুর্নামেন্টটি আয়োজন করেছি এবং আমরা এই চ্যাম্পিয়ন হতে পেরেছি। এর জন্য আমরা আমাদের অনিরুদ্ধ ২৫ অনেক অনেক খুশি, আনন্দিত, অনেক অনেক।
জি, ধন্যবাদ আপনাকে। আগামী টুর্নামেন্টের জন্য শুভকামনা রইল। দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি এই টুর্নামেন্টের যিনি সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন ১১টি গোল করে, সেই সাফান ২৩-এর খেলোয়াড় মোহাম্মদ জনিকে আমি ডেকে নিচ্ছি।
যদিও আপনার দল সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছিল, তারপরও আপনি সেমিফাইনালের আগ পর্যন্ত মোট 11টি গোল করে আজ এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন এবং গোল্ডেন বুট উপহার পেয়েছেন। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তারপরে আমাদের টিম নিয়ে যদি আমি ফাইনাল খেলতে পারতাম, আনন্দটা একটু বেশি হইতো। সেমিফাইনালে আমরা হেরেছিলাম, তার জন্য খারাপ লাগছে।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি এই টুর্নামেন্টের যিনি সেরা গোলরক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন অনূর্ধ্ব 25-এর গোলরক্ষক মোহাম্মদ নাহিদকে। এই টুর্নামেন্টে আপনি সেরা গোলরক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন, যদিও আমরা বিগত ম্যাচগুলোতে আপনার পারফরমেন্স সেইভাবে লক্ষ্য করিনি, কিন্তু আজকে চমৎকার পারফরমেন্স করেছেন। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে।
দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আজকের ম্যাচের যিনি ম্যান অফ the match হয়েছেন অনূর্ধ্ব 25-এর ক্যাপ্টেন, আজকের এই ম্যাচে যিনি জোড়া গোল করে দলকে এগিয়ে নিয়ে গিয়েছেন এবং চ্যাম্পিয়ন করেছেন, সেই অনূর্ধ্ব 25-এর ক্যাপ্টেন জাহিদকে। চ্যাম্পিয়নের অনুভূতি আমরা জানছি, আজকে ম্যান অফ the match হলেন, সেই অনুভূতিটা জানাবেন।
আলহামদুলিল্লাহ, ম্যান অফ the match হয়েছি, ভালো হয়েছে। আমি অনেক খুশি। এমনিতেই আজকে আমি দুই দুইটা গোল করতে পেরেছি, এই আলহামদুলিল্লাহ ভালো।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি এই টুর্নামেন্টের যারা অনূর্ধ্ব 25 অর্থাৎ আয়োজক ব্যাচের সাথে থেকে যারা সবসময় এই টুর্নামেন্টকে সফল করার চেষ্টা করেছেন, সেই প্রাক্তন ব্যাচগুলোর মধ্য থেকে 2008 ব্যাচের কয়েকজন শিক্ষার্থীকে আমি এই মুহূর্তে ডেকে নিচ্ছি। এখন আমি কথা বলবো 2008 ব্যাচের কৃতি শিক্ষার্থী জনাব মহিদুল ইসলামের সাহেবের সাথে। আমরা দেখেছি আপনারা এই টুর্নামেন্টকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আয়োজক ব্যাচের সাথে। তো সব কিছু মিলে এই পুরো টুর্নামেন্ট কতটা সফল হয়েছে, ভবিষ্যতে এই টুর্নামেন্ট আয়োজনের জন্য আপনাদের ব্যাচের থেকে কতটুকু সহযোগিতা থাকবে এবং আজকের এই ফাইনাল ম্যাচটা আপনারা কতটুকু উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, আজকে আমি খেলা মোটামুটি সম্পূর্ণ উপভোগ করছি। শেষ হয়ে গেল সিজন ১ বল্লা মাদরাসা চ্যাম্পিয়ন ট্রফি। তো খেলা খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আজকের যারা বিজয়ী 2025 আয়োজক ব্যাচ, ওদের জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আর যারা মানে হেরে গেছো, হারছ, ওদের জন্য আমাদের অনেক ভালোবাসা, দোয়া রইল। হার জিত থাকবে খেলার মধ্যেই, এটা কোনো বিষয় না। তবে আমি বলবো ওরা যারা আয়োজক এবার করেছে 2025 ব্যাচ থেকে বল্লা মাদরাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন 1, তো ইতিপূর্বে আমাদের নিয়ে এরকম প্রাথমিকদের নিয়ে কেউ আয়োজন কেউ করেনি, সেই সুবিধা ওরা করেছে। তো এই জন্য ওদের প্রতি আমি আরও কৃতজ্ঞ, আরও ভালোবাসা আর দোয়া। তারপরে বলবো পরবর্তী যারা আছে, নেক্সট প্রজন্ম যারা আসবো, মানে 25-এর পরে কিংবা আগে যারা আসো, তোমরা এরকম খেলা কিংবা এরকম আরও মানে এরকম কিছু অনুষ্ঠান তোমরা যদি প্রাথমিকদের নিয়ে আর করতে পারো বা করো, ওদের দিকে শিখবা। আর একটা কাজ করতে গেলে ভুল হবেই, ভুল ত্রুটি হতেই পারে। তো যারা 25 আয়োজক করছে, আমি বলবো ওদের পুরস্কার ওরা পেয়ে গেছে অলরেডি, কারণ ওরা বিজয় অলরেডি হয়েছে। এই জন্য শুভকামনা ওদের জন্য মানে আবারও বলতেছি। তারপরে বলবো যারা হেরে গেছো, আরও 25 ছাড়া যারা অংশগ্রহণ করেছিল ইতিপূর্বে এই টুর্নামেন্টে, আরও যারা টিম ছিটকে পড়ছে ফাইনালে আসার আগেই, সেমিফাইনালে কিংবা কোয়ার্টার ফাইনালে কিংবা প্রথম রাউন্ডে, ওদের জন্যও আমার ভালোবাসা রইল, দোয়া রইল। তোমরা মন খারাপ করবো না। তোমরা নেক্সট টাইম আবার তোমরা কোনো খেলা যদি কোনো আয়োজন কেউ করে, আয়োজক হাতে নেয়, তোমরা অবশ্যই অংশগ্রহণ করবা। তোমরা কোনো ভুল ত্রুটি ধরবা না, ভুল ধরবা না, ভুল হবেই, একটা কাজ হাতে নিলে ভুল হতে পারে। আমাদের 25 ব্যাচ সর্বকনিষ্ঠ ব্যাচ, ওরা ছোটো। আমরা এক সময় আমরা দাখিল পরীক্ষার্থী ছিলাম, আমরা যখন ছিলাম ওই সময় দাখিল পরীক্ষার্থী, আমরা কিন্তু অতটা কিন্তু বুঝি নাই, আমরা কিন্তু অতটা কিন্তু কোনো কাজ এরকম এত বড় কোনো কাজটা তো অনেক বড়, এরকম কাজ হাতে নিলে কিন্তু সাহস আমরা পাই নাই। ওরা কিন্তু অনেক মানে মানে বড় একটা কাজ হাতে নিচ্ছে, আমার কাছে অনেকবার গেছে। বিশেষ করে আমি বলবো আজকে এই খেলার মধ্যে আমার ব্যাচ 2008 ব্যাচ সর্বোচ্চ উপস্থিতি আজকে আমরা ছিলাম। আর আমার মনে হয় এতে প্রমাণ হয়ে গেছে যে আমাদের কত রোগ বলার অপেক্ষা মনে থাকে না, মনে হয় যে আমাদের ব্যাচটা কত ওদের জন্য বা মাদ্রাসার জন্য যে কোনো অনুষ্ঠানের জন্য কত মানে সর্বাত্মক সহযোগিতা আমরা থাকবো উপস্থিত, কিংবা যে কোনোভাবে অবশ্যই আমরা আছি। আর আমি বলবো যে নেক্সট টাইম পরবর্তী যারা প্রজন্ম, আমি বারবার একটা কথা বলতেছি, এই অনুষ্ঠান আমাদের মারব একটা কথা বলেছিল, আমাদের পূর্ণমিলনী অনুষ্ঠান করেছিলাম, টকশো করেছিলাম, টকশো মারব বলেছিল যে আমাদের এই প্রোগ্রাম যেন ক্ষণস্থায়ী প্রোগ্রাম না হয়ে যায়, ক্ষণস্থায়ী। আমি সেই মারব ভাইয়ের কথার সাথে তাল মিলিয়ে বলতে চাই, আমাদের এই খেলা জানি ক্ষণস্থায়ী না হয়ে যায়, এই খেলা জানি নেক্সট টাইম আবার জানি আমরা পাই, আবার জানি প্রতি বছর আমরা জানি খেলা আমরা দেখতে পাই, আমরা জানি ম্যাচ আসতে পারি, মাদ্রাসার অঙ্গনে জানি আমরা দাঁড়াতে পারি, মানে সেটাই আমরা কামনা করবো, সেটা আশা করবো। আর আমি আবারও বলতে চাই, ওদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। এই মাদ্রাসায় আমরা লেখাপড়া করেছি, আমাদের শিক্ষকদের ভালোবাসা, স্নেহ, মমতা আমরা অনেক পেয়েছি। আর আমাদের অনেক স্মৃতি এখানে, আমাদের অনেক সময় এখানে কাটছে, আমরা অনেক খেলাধুলা এখানে করেছি, আমরা অনেক মানে বড় ভাইদের সাথে, ছোটো ভাইদের সাথে খেলেছি। আর একটা কথা আমি বলবো, লাস্টে একটা কথা বলতে চাই, সে কথা হচ্ছে যে আমাদের যারা বড় ভাইরা বা আমাদের যারা পাই নাই, যারা আয়োজন করছে ওরা কিন্তু অনেক বড় ভাইদের খুঁজছে, হয়তো পায় নাই যে কোনো কাজে বা যে কোনো, সবাই কিন্তু কর্মক্ষেত্রে ব্যস্ত, এই জন্য সবাই আসতে পারে নাই। তো আমি বলবো তোমরা মন খারাপ করবো না, সবার দোয়া ভালোবাসা সবার তোমাদের প্রতি আছে। তো আর আমাদের ব্যাচ 2008 ব্যাচ তোমাদের জন্য বা নেক্সট যারা কাজ করবা যারাই আসো তোমাদের জন্য আমাদের ব্যাচ থেকে সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ ভালোবাসা, দোয়া মানে আমরা করব। আমরা সর্বোচ্চ সহযোগিতা আছি সবসময় আমাদের 8 ব্যাচ থেকে। আর আরেকবার লাস্টে আরেকবার বলতে চাই 2025 ব্যাচকে অভিনন্দন, বিজয়ীদেরকে। তোমরা ভালো ভালো থাকবা, তোমাদের ভালোবাসা অনেক দোয়া রইল।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার 2008 ব্যাচের জন্য শুভকামনা রইল। হ্যাঁ দর্শক, দেখতে দেখতে শেষ হয়ে গেল বল্লার ঐতিহাসিক মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদিয়া বল্লায়ের দাখিল ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন ১ এবং এই টুর্নামেন্টে বিজয়ী দল হিসাবে নিজেদের গৌরব অর্জন করে নিলেন অনিরুদ্ধ ২৫। এবং এই টুর্নামেন্টের প্রত্যেকটি খেলা সরাসরি সম্প্রচার হয়েছে SAR স্পোর্টস ফেসবুক page এবং ইউটিউব চ্যানেলে। দর্শক, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামী কোনো টুর্নামেন্টে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।